লিআহলিহি ওয়াস-সালাতু লিআহলিহা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আজকে কুরবানি সংক্রান্ত একটি জরুরি মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। যারা এই কুরবানির জন্য গরু ক্রয় করবেন তাদের জন্য মাসআলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা অনেকেই গরু কেনার ক্ষেত্রে গরুর পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে কিনা সেটা যাচাই করি না। আমরা শুধুমাত্র গরুর বডি, গরুর শরীরে গোস্ত বা শিং গজিয়েছে কিনা সেগুলো আমরা যাচাই বাছাই করেই গরু ক্রয় করে নিয়ে আসি। আসলে মূলত আমাদের জন্য যেটা যাচাই করার প্রয়োজন ছিল সেটা আমরা যাচাই করি না বা করতে আমরা জানিও না। মাসালাটি হলো, যেমন প্রত্যেকটা পশুর ক্ষেত্রে ইসলাম শরীয়ত একটা নির্ধারিত বয়স সীমা দিয়েছে। যেমন উটের ক্ষেত্রে একটা উট কুরবানি করার জন্য তার সর্বনিম্ন বছর পাঁচ বছর হতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে দুই বছর হতে হবে। ছাগল, দুম্বা, ভেড়া এই তিনটির জন্য এক বছর হতে হবে। সেক্ষেত্রে দুম্বা এবং ভেড়া ছয় মাসের পর যদি তার স্বাস্থ্য অনুযায়ী এক বছরের ছাগলের মতো দেখা যায় তাহলে সেই দুম্বা এবং ভেড়া দ্বারাও কুরবানি জায়েজ হয়ে যাবে, তবে এক বছর পরিপূর্ণ করাই উত্তম হবে। সেক্ষেত্রে ছাগলের ক্ষেত্রে এক বছর থেকে এক দিনও যদি কম হয় তাহলে ওই ছাগলের মাধ্যমে কুরবানি হবে না। গরুর বয়স দুই বছর হতেই হবে। দুই বছর থেকে যদি একদিনও কম হয় তাহলে সেই গরু এবং মহিষের মাধ্যমে কুরবানিটা সহি শুদ্ধ হবে না। উটের ক্ষেত্রে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছর থেকে একদিন কম হলেও সেই উটের মাধ্যমে কুরবানি সহি হবে না, শুদ্ধ হবে না, তার কুরবানি হবে না। সেক্ষেত্রে আমরা কুরবানি দেওয়ার জন্য বয়সটা খুব যাচাই বাছাই করে আমরা গরুর কুরবানির গরুগুলা এবং মহিষগুলা, উট, ভেড়া, বকরি যাই কিনি আমরা এগুলা বয়স তাহকিক করে বয়সগুলা মালিকের কাছ থেকে জেনেই আমরা ক্রয় করবো ইনশাআল্লাহ। এই বয়স নির্ধারণের জন্য বিভিন্ন কিতাবের মধ্যে একই কথা এসেছে, যারা একদিন কমেও মানে একদিন বাকি রয়েছে এখনো পর্যন্ত তার পরিপূর্ণ বয়স হতে, তো সেই ক্ষেত্রে তার কুরবানি হবে না। সুতরাং পরিপূর্ণ বয়স হওয়ার পরে আমরা কুরবানির গরু ক্রয় করব। সেক্ষেত্রে আমাদের বদায় সুন্নাত চতুর্থ নম্বর খণ্ড, ফতোয়া হিন্দিয়া, ফতোয়া শামী, এ ধরনের অসংখ্য ফতোয়ার কিতাবগুলোর মধ্যে এ ধরনের marsala উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে আমাদের কুরবানি যেন সহি হয়, কুরবানিগুলো যেন শুদ্ধ হয়, সেক্ষেত্রে আমরা গরু, কুরবানির গরু, কুরবানির মহিষ, কুরবানির ছাগল কেনার জন্য আমরা বয়সটাকে তার মালিকের কাছ থেকে জেনে নিব যে তার জন্য কুরবানির পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে কিনা। যদি হয় তাহলে আমরা তার কথা অনুযায়ী আমরা সেই পশু ক্রয় করবো ইনশাআল্লাহ।